হরে krishna বন্ধুরা, রাধে রাধে। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও গোবিন্দের কৃপায় খুব ভালো আছি। আমি আজ এই গোপীবল্লভপুরের video নিয়ে চলে এলাম আপনাদের জন্য। এটি একটি বহু প্রাচীন রাধা গোবিন্দের মন্দির, প্রায় 400 থেকে 500 বছরের পুরনো। এখানে রয়েছে গুপ্ত ইতিহাস যা অনেকেরই অজানা। রয়েছে এক গভীর গুহা যা প্রায় 2 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এখানে কিভাবে আসবেন সেই বিষয়ে প্রথমে একটু আলোচনা করে নিই। যদি আপনারা এখানে আসার জন্য রেলপথকে বেছে নেন তাহলে আপনাদের খড়গপুর রেল স্টেশনে নামতে হবে। তারপর ওখানে গাড়ি ভাড়া করে আপনাদের এগিয়ে আসতে হবে। ঠিক সুবর্ণরেখা নদী পেরোলেই এই গোপীবল্লভপুর গ্রামটি। গোপীবল্লভপুর গ্রামে প্রবেশ করেই যে কোনো ব্যক্তিকে জিজ্ঞাসা করলেই আপনাদের এ মন্দিরের পথ দেখিয়ে দেবে। এবার এখানে কি কি দর্শন করবেন একটু আলোচনা করে নিই। মন্দিরের মেন গেটে ঢুকেই সোজা সোজা দেখতে পাবেন রাধা গোবিন্দের শ্রীচরণের চিহ্ন। এখানে প্রণাম করেই আপনি বাম সাইডে মেন রাধা গোবিন্দের যে বিগ্রহ মন্দির সেটি আপনারা দর্শন করে সেখানে প্রণাম করে সেখানের সাঞ্জল গ্রহণ করুন। এবার রাধাকৃষ্ণের বিগ্রহের সোজা সোজা বসে আছেন নারায়ণের বাহন গরুড় মহারাজ। এই প্রাচীন 500 বছরের পুরনো মন্দিরগুলো পাতলা গঙ্গা মাটির ইট ও চুন সুরকি দিয়ে সুন্দরভাবে বানানো হয়েছিল। এটি হয়তো ছিল আগের এই রাধা গোবিন্দের মন্দির। খুবই প্রাচীন এবং খুব সুন্দর নকশা করা আগেকার দিনের এই পুরনো ভাস্কর্যগুলো যেন 500 বছর আগে আমাদের নিয়ে চলে যায়। এত সুন্দরভাবে বানানো মন্দির আজ প্রায় ভগ্নপ্রায় অবস্থায়। এখন আপনারা যেটি দর্শন করছেন এটি এই মন্দিরের যারা সেবায়েত ছিলেন তাদের পূর্বপুরুষদের। এখন কেমন সব ভগ্নপ্রায় অবস্থায় পড়ে আছে। এখানে এখনও মানুষ বসবাস করেন। চলুন এবার মন্দিরের পিছনের যে ভগ্নপ্রায় অবস্থায় যে এই ভাস্কর্যগুলি দেখছেন, এটিও কিন্তু ওই মন্দিরেরই অংশ ছিল, আজ যা ভগ্নপ্রায় অবস্থায় পড়ে আছে। কিছু অবশিষ্ট জিনিস স্মৃতি হিসেবে রয়ে গেছে আমাদের মধ্যে। চলুন এবার সেই জ্যান্ত পাথর দর্শন করি। এখন যেটি আপনারা দর্শন করছেন এটি হলো সেই জ্যান্ত পাথর। এখানে পুরোহিত মশাইয়ের কাছে শুনলাম এই পাথরটি একসময় ছিল একটি ইটের আকৃতির, যা দিনে দিনে বড় হতে হতে আজ প্রায় 10 থেকে 15 ফুট বড় হয়ে গেছে।
এটি একটি আশ্চর্যময় জিনিস যেটা আমরা এখানে লাইফে ফার্স্ট টাইম দর্শন করলাম।
তো এখন এই যে গোপীবল্লভপুরে আছি, যে গোপী রাধা গোবিন্দ মন্দির, তার মন্দিরের সামনেই কিন্তু একটি পুরনো সংস্করণ রয়েছে। এখানে এনাদের মুখ থেকে শুনলাম যে এটি রাসমঞ্চ ছিল। তো সেই রাসমঞ্চের ভিতরে এখন প্রবেশ করব এবং ভিতরের পরিস্থিতিটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, ভিতরে এটি চুনসুরকি এবং পাতলা পাতলা যে ইট হতো আগেকার দিনের, সেই ইট দিয়ে কিন্তু এই জায়গাটি নির্মিত হয়েছিল। এটি এখন একজন বললেন এখানের বাসিন্দা, মন্দিরের সেবায়িত, যে এটি নাকি এইবার সংস্করণ হবে নতুন করে। তো এই যে সেই জায়গা যেখানে আগে রাধা মাধবের বিগ্রহ ছিল। এখানে জায়গাটা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু ভয়ানক পরিস্থিতিতে এখন আছে। উপরটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হয়তো উপরে উঠা যেত, কোনো সিঁড়ি ছিল, আজ কিন্তু সেই সিঁড়িটি নেই। পুনরায় যখন এটা পুনর্নির্মিত হবে তখন আশা করি সিঁড়িটি আমরা দেখতে পাবো উপরে ওঠার। এই যে একটা ইট আপনাদের দেখায়, যে দেখুন এখন ইটগুলি কেমন হয় আর এখন আগেকার ইটগুলি কেমন হতো। তো এইটি চুন সুরকির নির্মিত মন্দির। তো এখানে একজন ভক্তর মুখে শুনলাম এখানে নাকি একটি সুড়ঙ্গ আছে। তো চলুন সেই সুড়ঙ্গ দেখার আমরা চেষ্টা করব। তো এখন আমরা সেই সুড়ঙ্গর জায়গাটি যাচ্ছি, কিন্তু এখন বর্তমানে সেই সুড়ঙ্গটি বন্ধ অবস্থায় রাখা হয়েছে, কারণ সুড়ঙ্গর ভিতরে যাতে না কোনো খারাপ কাজ হয় সেই জন্যই এই সুড়ঙ্গটি আপাতত বন্ধ রাখা হয়েছে। এই সেই সুড়ঙ্গ দেখতে পাচ্ছেন মাটির তল দিকে নেমে যাচ্ছে। তো সুড়ঙ্গটির ভিতরে এখন বর্তমানে কাজ হচ্ছে, কারণ অনেক দিনের পুরনো, উপর থেকে মাটি ছেড়ে ছেড়ে পড়া এসব বিপজ্জনক অবস্থায় ছিল, সেই জন্য ভিতরটায় কাজ হচ্ছে। গোপেশ্বরজিউ মন্দির, যেটা শিব মন্দির, সেই শিব মন্দির আমরা দর্শন করব। এই যে গুহাটি আমরা দর্শন করলাম, সেই গুহাটির থেকে যে রাস্তাটি, পথটি এই নিচের দিকে হয়ে এই গোপেশ্বর শিব মন্দিরে উঠেছে। তো সেইটাই আমাদের ঢোকার পারমিশন দিল না যদিও। তো যাই হোক, আমরা এখন যে বাবার মন্দির আছে শিব মন্দির, সেই মন্দির দর্শন করাবো এবং যেখানে গুহাটি বেরিয়েছে সেই জায়গাটিও আপনাদের দেখানোর চেষ্টা করব, যদি মন্দিরটি খোলা থাকে। আমরা এখন সেই মহাদেবের মন্দিরে প্রবেশ করছি। এখানে কত বড় বড় নন্দী মহারাজ আছে, ওনারা দর্শন করুন।
তো এখানে এই মন্দিরে আমি এখন যাব এবং আপনাদের দর্শন করাবো সেই গোপেশ্বর মহাদেবকে। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো এখন আমরা কিছু সমাধি মঠ দর্শন করব, যেগুলো এই রাধা গোবিন্দ মন্দিরের পূজারী ছিলেন, সেই বৈষ্ণবদের এই মন্দিরের এক একটি সমাধি মন্দির।
এখানের সমাধি মন্দিরগুলি দেখলেই বুঝতে পারবেন এই মন্দিরটি কত পুরনো, কারণ এক একজন বৈষ্ণব দেহত্যাগ করেছেন আর তাদের এখানে মঠ হিসাবে সমাধি দেওয়া হয়েছে। এইখানের মন্দিরগুলো কিন্তু সেই পাতলা গঙ্গা ইটে আর চুন সুরকি দিয়ে বানানো। এখন যেগুলো বাইরের দিকে দেখতে পাচ্ছেন যে নতুন সিমেন্ট ইট দিয়ে তৈরি করা, এগুলো ভেঙে যাওয়ার কারণে এখন এগুলো একটু রিপেয়ার করা হয়েছে। পরপর বহু অনেক কিন্তু এরকম ধরনের সমাধি মঠ আমরা এখানে দেখতে পেলাম। তো চলুন এবার আমরা এখানে যে বট পাতার কাহিনী আছে সেখানে আমরা যাব এবং দেখাবো সেই বট পাতাগুলি কী কাহিনী আছে। আপনারা video তে সঙ্গে থাকুন, তাহলেই আপনারা দেখতে পাবেন এবং শ্রবণ করতে পারবেন। রাধে রাধে। তো এক সময় ভক্তবাৎসল্য ভগবান এখানের এক ভক্তকে পরীক্ষা করার জন্য জানিয়েছিলেন যে ভগবানের জল পিপাসা পেয়েছে। তো সেই ভক্তের কাছে কোনো পাত্র ছিল না ভগবানের জন্য জল নিয়ে যাওয়ার। তো এইখানে যে বট বৃক্ষটি দেখছেন, এই বটবৃক্ষর পাতাকে সে খালার আকার দিয়ে ভগবানের জন্য জল নিয়ে গিয়েছিলেন। সেই ভক্তের ভাবের প্রভাবে আজও এখানের বটবৃক্ষের পাতাগুলি সেই খালার আকার হয়ে গেছে। ভগবান খুবই প্রসন্ন হয়েছিলেন তার সেই ভাবের জন্য। আজও এখানে যত বটবৃক্ষ আছে সেগুলো কিন্তু সব এরকম ধরনেরই। এই যে এখন দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা বটবৃক্ষের পাতা আরও কুড়ানো হয়েছে, সেগুলোও কিন্তু একই ধরনের। এখানের এই বটবৃক্ষের পাতা নিয়েও কিন্তু দুরকম মতভেদ আছে। তো সেগুলোকে সাইডে রেখে চলুন বাকি জিনিস এখানে কি আছে দর্শন করি। এবার আমরা দর্শন করব শ্রী শ্রী কেশবানন্দ পুরী মহারাজের চৈতন্য ধাম।
এখানের মাহাত্ম্য কথা বলার মানে শোনার মতন কাউকে পেলাম না, সেজন্য এর সম্বন্ধে কিছু বলতে পারলাম না।
এখন গোপীবল্লভপুরে গোপীনাথ মন্দির দর্শন করলেন। তো এই video টি যদি ভালো লাগে অবশ্যই একটি like করবেন। আরও নতুন নতুন মন্দিরের বিভিন্ন পুরনো ঐতিহাসিক জিনিস আমরা এই চ্যানেলে দিতেই থাকব। তো আপনারা সঙ্গে থাকুন। তো রাধে রাধে, video টি এখানে শেষ করলাম। তো জয় শ্রী রাধে।